আল্লাহ তাআলার লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকেও এখানে কিছু সময় আল্লাহর জন্য বের করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গতকাল সময় আমাদের কুলায় নাই জন্য একটা হাদিস শুরু করেছিলাম, চমৎকার একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাঁচজন সাহাবী যেখানে ছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং কিছুক্ষণ পর ওই মজলিসের সঙ্গে যুক্ত হয়েছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। এবং জিবরাইল আলাইহিস সালাম বলেন যে আল্লাহ তাআলাও এই মজলিসের সাথে যুক্ত ছিলেন। এমন একটি মোবারক এবং এমন একটি পবিত্র মজলিসে কি কথোপকথন হয়েছিল এ বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই পাঁচজন সাহাবীর মধ্য থেকে প্রথমেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন যে দুনিয়াতে তোমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কি? দুনিয়াতে আপনি কোন জিনিস সবচাইতে বেশি মহব্বত করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তিনটি জিনিস। একটা হলো এই যে আল জুলুস বাইনা ইয়াদাইক, আপনার সামনে বসা। আর আরেকটা হলো এই যে আন নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকিয়ে থাকা। আরেকটা হলো ওয়া ইনফাকুল মাল আলাইক, আপনার জন্য মাল খরচ করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে একই প্রশ্ন করেছেন দ্বিতীয়তে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলাকে যখন প্রশ্ন করেছেন ওয়া আনতা ইয়া ওমর, হে ওমর আপনার কাছে কোন জিনিস প্রিয়? তখন তিনি বলেছেন যে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। একটা হলো আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়ান নাহয়ু আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ, ওয়া কাউলুল হাক্কি ওয়ালাউ কানা মুররা, হক কথা বলা যদিও সেটা তিতা। গেল। এবার এই পর্যন্ত আমরা শুনেছি, না আরেকটাও শুনেছি। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন যে আপনার কাছে কোন জিনিস প্রিয়? তখন তিনি বলেছেন যে ইফশাউস সালাম, বেশি বেশি করে সালাম দেওয়া, ও ইতআমুত তাআম, এবং মানুষকে খানা খাওয়ানো, এবং রাতের বেলা নামাজ পড়া, ওয়ান্নাসু নিয়াম, যখন মানুষ ঘুমিয়ে থাকে। এই তিনটা জিনিস।
তো এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করতেছেন যে আলী, এবার তুমি বলো, ওয়া আনতা ইয়া আলী, আলী তুমি বলো তোমার কাছে কোন তিনটা জিনিস প্রিয়? আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বলতেছেন, উহিব্বু মিনাদ দুনিয়া সালাসা, আমার কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়। একটা হলো ইকরামুদ দাইফ, মেহমানদারি করানো, মেহমান খাওয়ানো, মেহমানকে সম্মান করা, মেহমানের কদর করা, এ হলো একটা। কারণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ঈমানের অন্যতম আলামত বলেছেন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাত দিবসের উপর ঈমান আনে, বিশ্বাস রাখে, তাহলে সে যেন মেহমানের কদর করে, মেহমানের কদর। আর এই মেহমানের কদর করলে অনেক ফায়দা আছে। তার মধ্যে এটা তো নবীদেরও সুন্নাত, বিশেষ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তার মধ্যে তিনটা ফায়দার কথা মৌলিকভাবে বলি, যে মেহমানের কদর করলে যে তিনটি ফায়দা সবচেয়ে বেশি হয় সেটা হলো, নম্বর 1 হলো যে আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা বাড়িয়ে দেন, হায়াত বাড়িয়ে দেন। নম্বর 2, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। আর 3 নম্বর হলো মেহমানের উসিলায় ঘরে শান্তি আসে, কারণ আল্লাহর রহমতের ফেরেশতারা আসে, রহমত আসে, এজন্য মেহমানের উসিলায় ঘরে শান্তি আসে। বাস্তবে এরকম যে কথার কথা, ঘরে যদি একটা ঝগড়াঝাটি চলে, মেহমান আসলে সবাই চেষ্টা করে একটু সংযত থাকার জন্য। আর সংযত থাকার এই প্র্যাকটিসটা শুরু হলে দেখা যায় আসলেই ঘরের মধ্যে কোনো ঝগড়াঝাটি থাকে না। এজন্য আমাদের ওলামা ইকরাম বলে থাকেন যে ঘরের পরিবেশটা এমনভাবে করা যেন মেহমান প্রভাবিত হয়। যেমন একটা হারিয়ে যাওয়া সুন্নতের কথা বলি, সেটা হলো এই যে মিনাস সুনানিল মাহজুরা, হারিয়ে যাওয়া সুন্নত, এ নামে একটা কিতাব আছে। তো একটা সুন্নতের কথা হলো এই, যেটা আমরা আমল করি না, ঘরের মধ্যে মসজিদ থাকা, ঘরের মসজিদ। এই মসজিদের হুকুম আমাদের এই মসজিদের মতো নয়, মানে এখানে যেরকম পবিত্রতা ছাড়া ঢোকা যায় না ইত্যাদি মসজিদের বিভিন্ন যে মাসালা আছে, ওখানে ওই মসজিদের মাসালাটা প্রযোজ্য নয়। তবে ঘরের মধ্যে মসজিদ টাইপের একটা কিছু থাকা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী যুগ থেকে চলে আসা একটা আমল আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। এমনকি ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ে একটা স্বতন্ত্র অধ্যায়ও লিখেছেন তিনি।
যে ঘরের মসজিদ, ঘরের মধ্যে একটা মসজিদ থাকা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বতন্ত্র অধ্যায়ে তিনি একটা হাদিস এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর বাড়িতে গেছেন শুধুমাত্র ঘরের মসজিদ উদ্বোধন করার জন্য। ঘরের মসজিদ। এখন ঘরের মধ্যে কথার কথা মসজিদ যদি বানানো সম্ভব না হয়, যেমন আপনি আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছেন যে আপনার বাড়িটা একটু বড়, 5-7টা রুম আছে, তাহলে একটা রুম সেটা ঘরের মসজিদ হিসাবে এটাকে বরাদ্দ করেন। বলতে পারি যে এটা হলে তো ঘরের জায়গা নষ্ট হবে, ভাই আমরা ড্রয়িং রুম নামে একটা রুম রাখতে পারি, কিচেন রুম নামে একটা রুম রাখতে পারি, বা কত নাম দিয়ে একটা রুম নাম রাখি, রিডিং রুম, এই রুম, সেই রুম, তো কত রুম নাম রাখি আমরা, নাম দেই। তো একটা রুম আমরা দেই না নামাজ ঘর, নামাজের জন্য একটা রুম, নামাজের জন্য একটা রুম যদি বরাদ্দ করি সমস্যা কি? বরং সব হবে, ঘরের পরিবেশটা অন্যরকম হবে। ওখানে কি থাকতে পারে? ওখানে যেমন ঘরের ওই রুমের দেওয়ালের ভিতরে সুন্দর করে ডিজাইন করে ইসলামিক একটা আবহ তৈরি করা যায়, এরকম কিছু করা যেতে পারে। তসবি রাখার একটা ব্যবস্থা, কোরআন মজিদ রাখার একটা রেহাল, একটা ছোটোখাটো সেলফ, বুক সেলফ, যেখানে কিছু ইসলামিক বই থাকবে, হ্যাঁ, এরকম জরুরি কিছু বই সেখানে থাকবে। তায়াম্মুমের একটা মাটির একটা চাকা সেখানে রেখে দিলেন। তারপরে ওখানে ঢুকার জন্য, ঢুকার পরে মহিলারা ওখানে তো বেশি মাস্তুরাত, মহিলারাই ওই মসজিদটা ব্যবহার করবে, তো সেখানে ওই যে মহিলাদের নামাজ পড়ার যে আলাদা পোশাক যদি থাকে ওটা রাখার একটা ব্যবস্থা। এরকম যদি একটা ঘরের মসজিদ থাকে তাহলে দেখা যায় যে ঘরের পরিবেশটা এরকম হবে যে কেউ মেহমান আসলো একজন, যে মেহমান নামাজি না, তাহলে দেখবেন যে সে শরমে পড়ে হলো নামাজি হবে। আমি এরকম একটা মসজিদ দেখেছি, আমার মেজো ফুফু, আমার ফুফা, ওনাদের বাড়িতে এরকম একটা মসজিদ ছিল, ছোটবেলায় দেখছি, এখন আছে কিনা জানি না। তো ওনাদের বাড়িতে এরকম একটা মসজিদ ছিল, ওটার নামে দিছে ওনারা ঘরের মসজিদ, নামে দিয়েছে এরকম। তো দেখেছি যে সবাই, তখন তো ছোট ছিলাম, পরিবারের ছোট এবং শিশুরা এবং মহিলারা গিয়ে ওই রুমে গিয়ে নামাজ পড়ে। তো ওখানে এরকম সুন্দর করে সিস্টেম করা আছে। তো মেহমান এখন চিত্র পাল্টে গেছে, এখন তো মেহমানও 2 নম্বর, আমরাও 2 নম্বর। কেমনে মেহমান 2 নম্বর, আমরাও 2 নম্বর? কারণ মেহমান আসলে প্রথমে জিজ্ঞেস করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কত।
মেহমান আসলে প্রথমে জিজ্ঞেস করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কত। এখন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কত জিজ্ঞেস করে কি বোঝাচ্ছে, কি করবে? মেহমান আব্দুল কাদের জিলানী নাকি বাইজিদ বোস্তামি, জিব্রাইল ফেরেশতা? কিছু করবে না। তাহলে এর অর্থ হলে সে যতগুলো গুনাহ করবে সবগুলো গুনার ভাগীদার আমি হব। আল্লাহ হেফাজত করুন, আল্লাহর কাছে পানা চাই। আগেকার যুগে মেহমান মেজবান একজনকে একজন জিজ্ঞেস করতো, অজুর পানি কোথায়, বাথরুম কোন দিকে, হ্যাঁ, রাত্রেবেলা উঠেন কিনা, এটা যায় নামাজ এনে রেখে দিত। এখন এগুলা নাই। এখন জিজ্ঞেস করে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কত, কয়টা বাজে উঠবেন, ঘুম থেকে উঠলে নাস্তা দিব না ঘুম থেকে একটু দেরিতে উঠবেন। এখন প্রশ্ন হলো এই, অ্যালার্ম দুইজনেই দেয়, একজন দেয় ফজরের জন্য আর আরেকজন দেয় অফিসে যাওয়ার জন্য, একজন দেয় পেটের জন্য, আরেকজন দেয় মাওলার জন্য। তো আমাদের সমাজের চিত্রটাই পাল্টে গেছে, কথা চলে যাচ্ছে অন্যদিকে। কি যেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার কাছে এটা খুব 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 প্রিয়, ইকরামুল দাইফ, মেহমানের কদর করা। আল্লাহ তাআলা আমাদেরকে মেহমানের কদর করার তৌফিক দান করুন। মেহমান আসলে বিরক্ত হব না। মেহমান যদি আপনার দস্তরখানায় খাচ্ছে, কিন্তু খাচ্ছে কার রিজিক? তার নিজের রিজিক খাচ্ছে। আল্লাহ আপনার দস্তরখানায় পাঠিয়েছেন, এই হলো পার্থক্য। রিজিক তারটাই খাচ্ছে, আপনার কিছু খাচ্ছে না, তার রিজিক সেই খাচ্ছে। আল্লাহ আপনার মাধ্যমে পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে ব্যবহার করেছেন, শুকর আদায় করেন। এই রিজিক যেটা আপনি এই মেহমানকে খাইয়েছেন, আপনার তকদিরে কিন্তু এটা আছে যে এটা আপনার খরচ হবে। এখন শুকর আদায় করেন যে এটা একটা ভালো কাজে খরচ হয়েছে। বেশ কয়েক বছর আগে এক মাদ্রাসার মুহতামিম আমার কাছে ফোন দিয়ে খুব নিজের কষ্টের কথা বলল যে খুব কষ্টে আছি, ছাত্ররা বাচ্চারা কি বলে খানা খেতে খোরাকি বন্ধ হয়ে গেছে, আজকে কোনো রকম পাকানো হয়েছে, কালকে কি পাকানো হবে জানা নাই, পেরেশান। তখন ওনাকে যে কথাটা বলেছি, প্রায় আমার এই কথাটা মনে উঠে যখন আমি কোনো পেরেশান হই, প্রায় মনে উঠে। তো আমি বললাম যে কোত্থেকে যেন কেন কথাটা বলেছে জানি না, হয়তো আল্লাহ অন্তরে ঢেলে দিয়েছেন। আমি বললাম যে আপনার এই যে পেরেশানি, এই পেরেশানি আপনার তকদিরে ছিল, শুকর আদায় করেন যে এই পেরেশানিটা দ্বীনের রাস্তায় আসছে, তকদিরে তো ছিল, এই পেরেশানি আপনার ছিল। এমন তো হইতে পারতো যে আপনার ঘরের মধ্যে চাউলের অভাব, আপনার এই পেরেশানি হইতো।
এই পেরেশানি, এই টাইপের পেরেশানি আপনার তকদিরে ছিল। বাকি শুকর আদায় করি যে আল্লাহ তাআলা এটা দ্বীনের লাইনে আনছেন। তো আপনার পরিবার থেকে, সংসার থেকে এই যে যেটা খরচ হচ্ছে, এটা হয়ে যেত, এটা আপনার যেহেতু তকদির আছে, এটা খরচ হবে, হয়ে যেত। শুকর আদায় করেন যে একজন মেহমান এটাকে খেয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার কাছে দ্বিতীয় যে প্রিয় জিনিস হলো ওয়াস-সাওমু বিস-সাইফ, রোজা রাখা। কখন? গরমকালে রোজা রাখা। তো রোজা রাখলে কি হয়? কারণ কষ্ট বেশি, পিপাসা বেশি, আর মালিকের জন্য কষ্ট যত বেশি করব তত মজা পাবো। কারণ রোজার তো এমনিতেই ফজিলত আছে, এক একটা নফল রোজা, ফরজ রোজা তো আরো অনেক বেশি। এক একটা নফল রোজার কারণে আল্লাহ তাআলা 70 খরিফ জাহান্নামের আগুন থেকে একজন মানুষকে দূরে সরিয়ে দেন। বাআদাহুল্লাহু 70 খারিফান মিনান নার, 70 খরিফ। এক একটা খরিফের দূরত্ব, খরিফ, খরিফ মানে কি? খরিফ মানে আকাশ এবং জমিনের মধ্যে যে পরিমাণ ব্যবধান, এর চাইতে বেশি। এই পরিমাণ জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেন। কিন্তু সমস্যা হলো এই যে জাহান্নাম থেকে আমরা রোজার মাধ্যমে যে পরিমাণ দূরে সরি, এর চাইতে বেশি গতিতে, রকেট গতিতে, বরং বিদ্যুৎ গতিতে আমরা যত দূরে যাই গেলাম, অনেক দূরে চলে গেলাম, আবার রকেট গতিতে আবার জাহান্নামের দিকে চলে আসি। সমস্যা হলো এইটা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিছু বান্দা এমন আমল করে, নেক আমল, আমল করতে করতে একেবারেই সে জান্নাতের পড়ে চলে যায়, একেবারে এক কদম দিলেই সে জান্নাত। হঠাৎ করে সে এমন আমল করে যে এক ঝটকা সে জাহান্নামের পড়ে চলে আসে। মানে এটা বোঝার জন্য বেশি বেশি দূরে যাওয়ার দরকার নাই, এটাই যথেষ্ট। এটাই সারা মাস রমজানে কষ্ট করে রোজা রাখবে, নেকির পাহাড় গড়বে, ঈদের দিনই শুরু করবে, এক ক্লিকে জাহান্নামের পাড়ে, এক ক্লিকে রমজান শেষ। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। প্রতিটা ক্লিক কিন্তু রেকর্ড হচ্ছে, আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রোজা রাখা। আরেকটা হলো আমার কাছে প্রিয় হলো, সেটা হলো যে ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ ওয়া যারবুল আদুবি বিসাইফ, দুশমনের গর্দানের মধ্যে তরবারি মারা, এটা আমার কাছে প্রিয়। আমার ধারণা আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা বর্তমান যুগের মিডিয়া যদি শুনতো, অথবা এই যুগের মিডিয়া যদি ওই যুগে থাকতো, অথবা তিনি যদি এই যুগে এই কথাটা বলতেন, তাহলে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী তাকে আখ্যায়িত করা হতো।
সবচাইতে বড় জঙ্গিবাদ তাকেই আখ্যায়িত করা হয়। অথচ জেহাদ এমন একটা আমল, এই আমলকে অস্বীকার করলে, যেহেতু অকাট্য, ইসলামের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত আমল, এই আমলকে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে তার ঈমান থাকে না। আর একজন মুমিন হয় জেহাদের ময়দানে থাকতে হয় অথবা শাহাদাতের তামান্না নিয়ে চলতে হয়, এর বাইরে যাওয়ার কোনো রাস্তা নাই। এর বাইরে গেলে সে মুনাফিক হয়। হয় সরাসরি সে জেহাদের ময়দানে থাকতে হয়, জেহাদরত থাকতে হয়, অথবা জেহাদরত নাই, জেহাদের তামান্না অন্তরে রাখতে হয়, শাহাদাতের তামান্না অন্তরে রাখতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় এর বাইরে তৃতীয় নম্বর কোনো রাস্তা নাই। তৃতীয় নম্বর রাস্তা হলো মুনাফিকের রাস্তা। এখন বলতে পারি মুনাফিক, আপনি বলেন তো মুনাফিক কি কোনো সিনেমা হলে থাকে? মুনাফিক কি কোনো কাফের রাষ্ট্রে? মুনাফিক তো আমাদের মধ্যেই থাকে, মুনাফিক তো আমাদের মধ্যেই থাকে। এর অর্থ হলো আমাদের মধ্যে অনেক এরকম থাকবে যে মুসলিম দাবি করবে, হয়তো নামাজি হবে, হয়তো লম্বা লম্বা ইবাদত থাকবে, কিন্তু জিহাদের বিরোধিতা করার কারণে মুনাফিক থাকবে। কারণ মুনাফিক তো আমাদের মধ্যেই থাকে নাকি? হযরতে কোন একজন হযরতে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মুনাফিকদের যদি লেজ গজাইতো, লেজ, তাহলে মসজিদে ঢোকার জায়গা থাকতো না, কারণ লেজগুলো চিন্তা করেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে শেষ জমান অবস্থা এমন হবে, কেউ যদি মুখস্থ একটা তীর মারে, মসজিদের মধ্যে দাঁড়ায় আছে সব, মুখস্থ একটা তীর মারছে, তো মুখস্থ তীর মারলে যে তীর, ওই তীরটা যার গায়ে পড়বে সেই লোকটা ওই মুনাফিক। তাহলে চিন্তা করেন কি পরিমাণ সংখ্যায় বেড়ে যাবে, সংখ্যায় কি পরিমাণ বেড়ে যাবে। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার কাছে আরেকটা জিনিস প্রিয় হলো, সেটা হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা। আল্লাহ রাস্তায় জিহাদ করা। উনি কথাটা এভাবে বলেছেন যে দুশ্মনের গরদানে তরবারি মারা, কারণ শহীদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। একটা জিনিস চিন্তা করেন শুধু বোঝার জন্য, যে কিয়ামতের দিন নবীগণ পর্যন্ত এই কামনা করবে না যে হে আল্লাহ দুনিয়াতে আবার যাব। ওনাদের চাইতে মর্যাদাবান তার কেউ নেই, ওনারাই হলেন সবচাইতে মর্যাদাবান, কিন্তু তারা পর্যন্ত এই কামনা করবেন না যে আল্লাহ দুনিয়াতে আবার যেতে চাই। কিন্তু একমাত্র শহীদ কোনো জান্নাতি কামনা করবে না, কারণ যত সুখ যত শান্তি সব তো সেখানে পেয়ে যাবে, আবার দুনিয়াতে আসার কামনাটা কেন করবে, কোন দুঃখে করবে?
এজন্য কেউ এই কামনাটা করবে না, ইল্লা শাহীদ, শুধুমাত্র শহীদ এই কামনা করবে, বলবে, "ও আল্লাহ, আবার দুনিয়াতে যেতে চাই, এরপরে আবার আপনার রাস্তায় জেহাদ করতে চাই, আবার শহীদ হতে চাই, আবার জেহাদ করতে চাই, আবার শহীদ হতে চাই, আবার জেহাদ করতে চাই, আবার শহীদ হতে চাই।" চিন্তা করেন শাহাদাতের মজাটা কেমন। প্রত্যেক মানুষই মৃত্যুর সময় কষ্ট পায়, শহীদও পায়। তবে কষ্টটা কেমন অনুভূত হয় জানেন? কষ্টটা অনুভূত হয়, হাদিসে বোঝা যায় যে আমরা মনে করি যে খুব কষ্ট পাচ্ছে, হাদিস থেকে বোঝা যায় একজন মানুষকে পিঁপড়া কামড় দিলে যেরকম মজার কষ্ট, আরামের কষ্ট। আপনার চুলকানির জায়গায় পিঁপড়া কামড় দিলে কিন্তু দেখবেন মজা লাগে। তো শহীদ কষ্টটা এই টাইপের করে পায়। হ্যাঁ, তো বাহ্যিক দৃষ্টিতে সে, আমরা দেখি অনেক কষ্ট। কেন? কারণ যখন শহীদ শাহাদাত বরণ করেন, তখন দেখবেন যে শহীদ শাহাদাত বরণ করলে তাদের চেহারা কালো থাকে না, তাদের চেহারা, আপনি ফিলিস্তিনের শহীদদের দিকে খেয়াল করিয়েন, যে দেখবেন যে তাদের চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা থাকে, একটা নূর থাকে তাদের চেহারা, কেমন যেন তারা কিছু একটা জিনিস দেখছে, এরকম অনুভূত হবে। হাদিসের মধ্যে এরকমই পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তখন তাকে জান্নাতে তার মাকামটা কোথায় হবে, আল্লাহ ওইটা তাকে দুনিয়াতে দেখিয়ে দেন। এক হাদিসে আছে, "লিশ-শাহীদ ইনদাল্লাহি সিত্তু খিসাল", শহীদ আল্লাহর কাছে ছয়টা পুরস্কার পায়। তার মধ্যে একটা পুরস্কার হলো যে ওয়ায়ুরা মাকআদুহু ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে সে কোথায় থাকবে ওই জায়গাটা আল্লাহ দুনিয়াতে তাকে দেখিয়ে দেন। জান্নাতে নাজ নেয়ামত যখন দেখে, দেখবেন যে বাচ্চাদেরকে ইঞ্জেকশন দেয় কেমনে, একটা জিনিস খেলনা তার সামনে তুলে ধরে, এরপরে যখন সে খেলার দিকে মনোযোগ দেয়, আস্তে ইঞ্জেকশনটা দিয়ে দেয়। তো আল্লাহ তাআলা জান্নাত এরকম তুলে ধরবেন, এখন যখন ওই বান্দা ওই জান্নাত দেখে পুরাই পাংখা, এবার আল্লাহ আস্তে জান্নাতটা নিয়ে নেবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো এজন্য আমাদেরকে শাহাদাতের তামান্না অন্তরে রাখতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? যারা বুড়ো হয়ে গেছেন সাবু ভাই, আপনারাও শাহাদাতের তামান্না রাখতে হবে। এর কারণ হলো বুড়া হয়ে গেলেও শাহাদাতের তামান্না অন্তরে রাখতে হয়, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। তো আজকে এতটুকু থাক ইনশাআল্লাহ, কালকে একটু সংক্ষেপে দোয়া পড়ি। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. প্যারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, রমজানের রহমতের দশক, আল্লাহ, আজকে তার সমাপ্তি ঘটবে। জানা নাই আমরা আপনার রহমত পেয়েছি কিনা। প্রতিদিন ইফতারের আগে আপনি কত লোককে মাফ করে দিয়েছেন, আল্লাহ, জানা নাই আমরা মাফ পেয়েছি কিনা। রমজানে যদি আমরা আপনার কাছ থেকে মাফ নিতে না পারি, তাহলে আপনার হাবিব বদদোয়া করেছেন, জিব্রাইল বদদোয়া করেছেন। প্যারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, আমাদেরকে এত বড় দুর্ভাগা বানাইয়েন না, এত বড় হতভাগা বানাইয়েন না। আল্লাহ, আমাদের রমজানকে কবুল করে নেন। আমাদের সালাত, আমাদের সিয়াম, আমাদের তারাবি, আমাদের কিয়ামুল লাইল, আমাদের দোয়া, আমাদের জিকির, আমাদের তেলাওয়াত, পেয়ারে আল্লাহ, আপনি কবুল করে নিয়ে নিন আল্লাহ। আল্লাহ, আপনি যদি অহংকার করে আমাদের এই ইবাদতগুলোকে ফেলে দেন, তাহলে আমরা কোথায় যাব? আল্লাহ, আমাদের সাথে আল্লাহ রহমতের আচরণ করে দেন। প্যারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, আপনি আমাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য ইবলিসকে পর্যন্ত বেঁধে রাখছেন। এরপরও যদি আমরা গুনাহ করি, প্যারে আল্লাহ, তাহলে আপনার কাছে আমরা কি জবাব দিব? এজন্য হে আল্লাহ, আমাদের অন্তরে গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন। আল্লাহ, আমাদের অন্তরে গুনার প্রতি ঘৃণা তৈরি করে দেন। গুনার মহব্বত তো ছাড়তে পারি না, গুনার মজা তো ছাড়তে পারি না। আল্লাহ, আপনি আমাদের অন্তরে ঘৃণা তৈরি করে দেন। আমাদেরকে যারা মহব্বত করে, আমরা যাদেরকে মহব্বত করি, যে কারণেই মহব্বত করাক না কেন, রক্তের সম্পর্কের কারণে হোক, আত্মীয়তার সম্পর্কের কারণে হোক, দ্বীনের কারণে হোক, যে যে কারণেই মহব্বত করুক না কেন, আল্লাহ, সকল মহব্বতকারীকে আপনার শাহী দরবারে পেশ করলাম। আল্লাহ, আপনি একটা নজর, রহমতের নজর দিয়ে দেন। রহমতের মৌসুম চলছে আল্লাহ, আমরা জানি এখন রহমতের মৌসুম চলছে, রহমত বন্টন চলছে। আল্লাহ, আমাদের দিকে একটা নজর, রহমতের নজর দিয়া দেন, আর আমাদের রোজাকে আপনি কবুল করে নেন। আমাদের পরিবারের মধ্যে আপনি শান্তি এনে দেন হে আল্লাহ। পেয়ারে আল্লাহ, আমাদের ছেলে মেয়েকে আমাদের অনুগত বানাইয়া দিয়েন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তৈরি করে দিয়েন। পেয়ারে আল্লাহ, দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে ইজ্জতের জিন্দেগি দিয়া দিয়েন। আল্লাহ, সময় তো চলে যাচ্ছে, বয়স তো পার হয়ে যাচ্ছে। আল্লাহ, জীবনের এতটা বছর কাটায় ফেললাম, এখনো তো আপনার মহব্বতের মজা বুঝলাম না, এখনো তো ইমানের স্বাদ কি জিনিস তা তো পাইলাম না।
এতটা বছর, হে আল্লাহ, জীবনের এতটা বছর চলে গেল, এখনো তো ইমানের স্বাদ কি জিনিস বুঝলাম না, হে আল্লাহ। আল্লাহ, আপনি মায়া করে দয়া করে ইমানের স্বাদ বুঝাইয়া দেন। আল্লাহ, ইমানের স্বাদ আমাদেরকে দিয়ে দেন, আপনার মহব্বতের স্বাদ আমাদেরকে দিয়ে দেন। প্যারে আল্লাহ, আপনি রোজার ব্যাপারে বলেছেন, রোজার প্রতিদান আপনি দিবেন। প্যারে আল্লাহ, আমরা রোজার প্রতিদান আল্লাহ আপনাকেই চাই। আল্লাহ, আপনি আমাদের হয়ে যান আর আমাদেরকে আপনার বানায় নেন। আল্লাহ, জীবনে আপনার কাছে কত কিছু চাইলাম, কিন্তু আল্লাহ, যে পরিমাণ অন্য জিনিস চাইছি সে পরিমাণে তো আপনাকে চাওয়া হয় নাই। আল্লাহ, এই গোস্তাখি আমাদের মাফ করে দিন। আল্লাহ, এই গোস্তাখি আমাদের মাফ করে দিন। আল্লাহ, আমরা আপনার কাছে আপনাকেই চাই, আপনি আমাদের হয়ে যান আর আমাদেরকে আপনার বানায় নেন। প্যারে আল্লাহ, প্যারে আল্লাহ, আমরা হে আল্লাহ সাহাবায়ে কেরাম দেখি নাই, আমাদেরকে সাহাবায়ে কেরামের নমুনা বানায়া দেন। আল্লাহ, আব্দুল কাদের জিলানী, বাইজিদ বুস্তামি আমরা দেখি নাই, আমাদের ধারণা মতে তারা আপনার নেক বান্দা ছিল। আল্লাহ, আমাদেরকে তাদের নমুনা বানায়া দিয়েন, আমাদের ছেলে মেয়েদেরকে তাদের নমুনা বানায়া দিয়েন। আল্লাহ, এই উম্মতের জন্য সালাউদ্দিন আইয়ুবীর মতো মুজাহিদ অনেক দরকার। আল্লাহ, আপনি উম্মতের ঘরে ঘরে সালাউদ্দিন আইয়ুবী আর মুহাম্মদ ইবনে কাসিম তৈরি করে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب